বাংলাদেশ ভারতের লড়াই কখন, দেখবেন কোথায়? আলোচনা রোমাঞ্চ চলছেই, অপেক্ষাও ফুরাবে দ্রুত। আজ সন্ধ্যা 7:30টায় ভারতের বিপক্ষে লড়বে বাংলাদেশ। এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচটিকে ঘিরে বেশ উন্মাদনা। শেষের এক সপ্তাহে ফুটবল উত্তেজনা শিলং থেকে মানচিত্র পুরে আছড়ে পড়েছে বাংলাদেশে। চায়ের কাপে ঝড় উঠেছে, পরিকল্পনা হচ্ছে, গল্প হচ্ছে, দেখা হচ্ছে আশাও। ভারতের বিপক্ষে বাংলাদেশের যে কোনো লড়াই একটু বেশিই আবেগের। কয়েক ঘন্টার অপেক্ষার পর আরও একটি মঞ্চ প্রস্তুত। আজ সন্ধ্যায় বসবে সেই মর্যাদার লড়াই। ফুটবলের লড়াই বসবে ভারতের শিলং জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। ভারতের স্প্যানিশ কোচ মানোলো মার্কেজও কষেছেন কঠিন ছক। ঘরের মাঠে তাদের প্রধান লক্ষ্য 3 পয়েন্ট এবং বাছাই পর্ব পেরোনো। বাংলাদেশেরও অভিন্ন লক্ষ্য। শক্তিমত্তা, পরিসংখ্যান ও সাম্প্রতিক ফর্ম যদিও ভিন্ন কিছু বলে, তবে মাঠের লড়াইয়ে আজ উন্মাদনা ছড়াবে তা বলার অপেক্ষা রাখে না। পরিসংখ্যানে অবশ্য ভারত এগিয়ে। 1978 সাল থেকে 2021 পর্যন্ত দুই দেশে 26 বার মুখোমুখি হয়েছিল। এর মধ্যে মাত্র 3 বার জিতেছে বাংলাদেশ। 10টি ম্যাচ ড্র হয়, বাকি 13টিতে জিতেছে ভারত। বাংলাদেশের 3 জয়ের মধ্যে দুটি লাল সবুজের স্মৃতি মুখ। আজ কি মুখস্মৃতির সেই মুকুটে আরেকটি পালক জুড়াতে পারবেন জামাল হামজারা? সময় দেবে উত্তর।